ছিন্নমস্তা রহস্য পর্ব ১১। বিয়ের কয়েকটা দিন রুদ্রমা কোনো মতে নিজের তন্ত্রজ্ঞান দিয়ে ডাকিনীর সংসর্গ ঠেকিয়ে রাখতে সক্ষম হয়। নেহাত শখের বশে শেখা তন্ত্রজ্ঞান দিয়ে সে অসম্ভবকে কিছুটা হলেও সম্ভব করে তোলে। তার এই গুণ সারাটা দিন চোখের সামনে কেউ বুঝতে পারত না। জমিদার পরিবারের বউ, তাই সাংসারিক কাজকর্ম তেমন নেই। বাড়িতে ঝি চাকর অনেক। রুদ্রমার প্রধান কাজ শাশুড়ির সাথে বসে কথা কওয়া, ঠাকুরজি বন্দনার সাথে শুটি খেলা আর ঠান দিদির সুপুরি কুচিয়ে দেওয়া, পান সাজিয়ে শ্বশুরমশাইকে দেওয়া। গিরিজা যখন থেকে জেনেছে রুদ্র আসলে কি, তখন থেকে স্বাভাবিক একটা দূরত্ব সৃষ্টি হয়েছে ওর সাথে। স্ত্রী হিসাবে সাধারণ লাজ যেন তার চোখে নেই। রুদ্রকে দেখলেই গিরিজার যেন মনে এই পৃথিবীর যে কোনো সাধারণ মেয়ে বলে তার মনেই হয় না। তার দুই চোখে যেন অসীম শক্তি আর দৈব ভাব যেন সুস্পষ্ট। রুদ্র বলেই ডাকে গিরিজা তার স্ত্রীকে। মনে মনে যেন অদৃশ্য বিনি সুতো জড়িয়ে মেয়েটার সাথে, যাকে সম্মান দিতে মনে হয়, যাকে আগলে রাখতে মনে হয়, কিন্তু তাকে স্পর্শ করতে ইচ্ছা হয় না। রুদ্রমাকে দেখলে দহের ছিন্নমস্তা দেবীর স্বরূপ মাথায় এসেই যায়। না চাইতেও মনে পড়ে যায় শশীর সেই দেবী মূর্তির স্তন স্পর্শের কথা। জর্দা দিয়ে পান সাজাচ্ছিল রুদ্র। এলো চুল বিছিয়ে আছে লাল মেঝে জুড়ে, পা দুটি মাটিতে ছড়ানো। লাল সাদা ডুরে শাড়ি কিছুটা উপরের দিকে উঠে গিয়ে অনাবৃত হয়েছে পা দুটি, সেই পায়ে আলতা পরা, তার সাথে শোভা পাচ্ছে রূপোর নুপুর। গিরিজা দুপুরের ভাত খেয়ে পান দিতে ঠান দিদির কাছে আসে। আজ সেই ভেবেই এসেছিল যে একটু জর্দা পান খেয়ে কাছারি গিয়ে বসবে, এতে বাবা মশাই খুশি হন, পকেটও একটু ভর্তি হয়। অনেকদিন কলকাতায় যাওয়া হয়নি। কিন্তু ঠানদিদির ঘরে ঢুকে রুদ্রকে দেখে যেন অন্তর মন বিভোর হয়ে গেল গিরিজার। ভগবান যেন ঢেলে সাজিয়েছে মেয়েটাকে। নাকের নথ নড়ছে রুদ্র ঠানদিদির সাথে গপ্প করতে করতে।
গিরিজা যেন এলোমেলো হয়ে যায় এই নারীর সামনে এসে, কিন্তু হাজার চেয়েও এর কাছে যেতে পারে না। কেমন যেন একটা ধূপ ধুনো আর ফুলের মেশানো গন্ধ ছড়িয়ে পড়ে তখন রুদ্রকে ঘিরে। গিরিজা ভাবে, ইয়ার দোস্তের কি বলবে সে যখন তারা জানতে চাইবে দাম্পত্য কেমন চলছে। তাদের কেমন করে বোঝাবে যে স্ত্রীকে দেখে গিরিজা দেবীত্ব অনুভব করে। ঠানদিদি তক্তপোষ থেকেই গিরিজাকে দেখে বললেন, ও নাথ বউ গো, তোমার ভাতার এসেছে। রুদ্র স্বামী এসেছে শুনে গায়ের কাপড় টেনে নিল। গিরিজা বলল, একখানা জর্দা পান। রুদ্র মুখ না ঘুরিয়ে এক খিলি পান এগিয়ে দিল গিরিজার দিকে। গিরিজা সেটি হাতে নিয়ে বলল, ঠানদিদি খাওয়া হয়েছে? ঠানদিদি জানে নাতি মোটেও এই ঘাটের বুড়ির খবর নেয়নি, সে তার নবপরিণীতার খবর নিচ্ছে। ঠানদিদি বলে, মিনসে গো এলেন আমার, মরণ রে ভাই মরণ, কালে কালে আর কত দেখব বউ। তোর ভাতার তোকেই সরাসরি জিজ্ঞাসা করুক তুই ভাত খেয়েছিস কিনা, খামোকা ঘাটের মরাটাকে টানা কেন বাপু? আমি আমসত্ত্ব দিয়ে দুটো ভাত খাই, দুটো বিধবা মানুষ মরণের অপেক্ষা কেবল। রুদ্রমা বলল, আহা ঠান, কেন বললেন এমন? আপনার নাতি আপনার খোঁজই নিচ্ছেন। গিরিজা জানে বুড়ির বেজায় মুখ, এখন ওকে নিয়ে রগড় করবে সমানে। ও গুটি গুটি বেরিয়ে আসে ঘর থেকে। রুদ্র ঘুরে তাকায় স্বামীর দিকে। গিরিজার চোখ পড়ে রুদ্রের উপর। স্পষ্ট কল্পনা করে সে, যদি দেবীর কবন্ধ কাটা না হতো তবে দেবীকে ঠিক এমনই দেখতে লাগত। মুখের জর্দা পান যেন কেমন ধোঁয়া ধোঁয়া গন্ধে পরিবর্তিত হয়ে যাচ্ছে। গিরিজা বাইরে বেরিয়ে এসে পান ফেলে দিল শ্বেত পাথরের টেবিলে রাখা পিচদানিতে। সে মন পাল্টে ফেলল, এগিয়ে গেল বারমহলের দিকে। পিয়ারিবাই হয়তো মনটা একটু হালকা করতে পারবে।
চোখের সামনে ডাকিনী দেখেও ধীরে ধীরে ভয়কে জয় করতে শুরু করে গিরিজা শঙ্কর। আবার সে বেপরোয়া হয়ে উঠছে। আসলে সে বুঝে যাচ্ছে তার স্ত্রীর পক্ষে সম্ভব ডাকিনীকে ঠেকিয়ে রাখা। এমনিতেই রুদ্রমা তন্ত্রবিদ্যায় পারদর্শী জেনে মনে মনে একটা তিতিক্ষা এসেছে গিরিজার। তার এমন বউ প্রয়োজন ছিল না। সে তো পিয়ারি বাইয়ের মতো মেয়েদের পছন্দ করে। আজ বিয়ের পর প্রথম যাবে সে পিয়ারির কাছে। আগের দিন বউ ভাতের রাতে শুধু নাচ দেখেছিল সে সবার সাথে। একান্ত সময় অনেকদিন কাটানো হয়নি পিয়ারির সাথে। গিরিজা রাতের বেলায় স্ত্রীর মুখোমুখি হয়, কোনো কথাবার্তা সে বলে না। চুপচাপ সে শুয়ে পড়ে পান চিবিয়ে। রুদ্রমা রোজ অন্তত জাপ দিয়ে ডাকিনী ঠেকিয়ে রাখে। রুদ্রমা ভেবেই রেখেছে যে কোনো এক বায়না করে স্বামীর সাথে এই বাড়ির বাইরে যাবে সে, আর দহে গিয়ে দেবী ছিন্নমস্তার কাছে স্বামীকে দিয়ে নিজের অপরাধের মাপ চেয়ে নেবে। সঠিক উপচার দিয়ে মাকে তুষ্ট করবে সে। কিন্তু কে জানতো তার আগেই একটা বড় কাণ্ড ঘটিয়ে বসবে গিরিজা শঙ্কর, আর তাতে সমস্ত বিষয়টা একদম হাতের বাইরে চলে যাবে। আর তারপর থেকেই শুরু হবে একে একে দহে শিকার পাঠানো। গিরিজা শঙ্করকে বাঁচাতে একে একে বহু পুরুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে হতে হবে জমিদার মশাইকে। চলতে থাকবে এইভাবে ছিন্নমস্তা রহস্যগুলি। জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানাবেন আমাকে।